ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি না, নামের পূর্বে মোহাম্মদ লাগানো এর শরীয়তে কোনো বিধানই নেই। এটা একবারে বিধানচ্যুত নিয়ম আমাদের সমাজে চালু হয়ে আছে। কোথাও কোরআন হাদিস এমন নাই যে নামের আগে মোহাম্মদ লাগাইতে হবে। আসলে হয়েছে কি, এটা মানে ওই যেমন বিজাতিরা মিস্টার আর মিসেজ লেখে নামের পূর্বে, তো ওই রকম মুসলমানদের ক্ষেত্রে একটা মানে প্রচলন হয়ে গেছে যে মুসলমান পুরুষ হইলে তার আগে মোহাম্মদ লিখবে আর মহিলা হইলে তার আগে মোসাম্মদ লিখবে। তো এটা মানে একটা মুসলিমের যেন পরিচয় বাহক, যেন এটা পরিচয় দিচ্ছে যে এই লোকটা মুসলমান, মোহাম্মদ নাম আছে বা শুরুতে মোসাম্মদ আছে, তার মানে এই পরিচয় বহন করছে মুসলমান হওয়া। তো এমনটা মোটেও কোনো বিধান নয় শরীয়তের, কোথাও কিছু এইসব বলা হয়নি, বরং এগুলো না করাই উত্তম। মোহাম্মদ এটা হচ্ছে একটা ফুল ফর্ম, মোহাম্মদ এটা হচ্ছে একটা পূর্ণ ফুল নেম, যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পূর্ণ নাম ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ওই নামটাকে নামভাবে যদি কেউ রাখে, নাম হিসেবে যদি কমপ্লিট নাম একটা কেউ মোহাম্মদ রাখে, খুব ভালো কথা, রাখতে পারে। কিন্তু একটা নাম রাখা হয়েছে, আবার ওই নামের সাথে এক্সট্রা একটা নাম যোগ করা হচ্ছে, কিসের কারণে? এসবগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রথা। সৌদি আরবে কোথাও এরকম কোনো নিয়ম প্রথা নেই, এইভাবে নাম রাখার কোনো প্রচলন নেই। জি, একজনের নাম ধরেন মানে আব্দুল জলিল, তো আবার ওর সাথে একটা নাম অ্যাড করছে মোহাম্মদ আব্দুল জলিল, বলতেও মানে একটা আকড় লাগছে বা শুনতেও একটা কেমন বিরূপ ভাব প্রকাশ হচ্ছে। তো কথা হলো যে এগুলো মোটেও ঠিক না, মোহাম্মদ নাম লাগানোটাই ঠিক নয়, আর জরুরি হওয়া তো দূরের কথা। আসসালামু আলাইকুম।